প্রিয় গাইস, আমরা এতক্ষণ যে ট্রেনের অপেক্ষায় ছিলাম সেই কাঙ্ক্ষিত ট্রেনটি আমাদের মাঝে ধীরে ধীরে অগ্রসর হয়ে আসছে। আমাদের এখন যাওয়ার পালা হয়তো শুরু হয়ে যাবে। যে ট্রেনের জন্য অপেক্ষায় ছিলাম ও ট্রেনটি আমাদের মাঝে এখনই চলে আসছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো ওই ট্রেনের উঠে পড়বো। আমাদের সিটে বসে আমরা উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হব। তোমাদের দেখাচ্ছি গাড়িটা রেল স্টেশন থেকে। এই সেই টাঙ্গাইলের ঐতিহ্যবাহী গাড়িটা রেল স্টেশন।